হ্যালো গাইস, Tiasha ব্লগে আবার আপনাদের স্বাগত জানাই। আজ আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমরা যাচ্ছি সাইবনা নন্দদুলাল জিউ মন্দির। শিয়ালদা থেকে যদি আসেন তাহলে মেন লাইনের ট্রেনে ব্যারাকপুরে নেবে স্টেশন থেকে বাইরে বেরিয়ে এসে বাসে এইটটি ওয়ান বাসে বা অটোতে করে মাতারাঙ্গি নামতে হবে। সেখান থেকে টোটোতে কুড়ি থেকে পঁচিশ টাকা ভাড়া নেবে সাইবনার পর্যন্ত যেতে। চলুন তাহলে যাওয়া যাক সাইবনা নন্দদুলাল জিউ মন্দিরে। চলুন বন্ধুরা, আমরা চলে এসেছি নন্দদুলাল জিউ মন্দিরে। বাহ, এখানে দেখুন কি সুন্দর কৃষ্ণের একটি মূর্তি আঁকা, দেয়াল চিত্র করা এখানে, ভারী সুন্দর। বাহ, খুব সুন্দর দেখতে চিত্রগুলো। চলুন এবার ভেতরে যাওয়া যাক। মন্দিরের গেট দিয়ে ভেতরে ঢুকে বাহাতে এখানে দেখুন রথ রয়েছে, জগন্নাথ দেবের রথ রাখা রয়েছে এখানে, যদিও বা বন্ধ রাখা রয়েছে। আর ডান হাতে একটি জোড়া শিব মন্দির, আটচালার জোড়া শিব মন্দির। চলুন দেখা যাক। শিব মন্দিরগুলো তালা বন্ধ, ভেতরটা দেখা গেল না। যাক, বাইরে দিয়েই দেখি বাবা ভোলানাথকে।
মন্দিরের ভেতরে চারিধারে প্রচুর টগর ফুলের গাছ, আর প্রত্যেকটি গাছে গাছ ভর্তি ফুল হয়ে রয়েছে। কি ভালোই না লাগছে দেখতে। এটি হলো মন্দিরের প্রবেশ পথ। চলুন ভেতরে যাওয়া যাক। এখানে রয়েছে নন্দদুলালজিউ এবং রাধারানীর মূর্তি। পাশে এখানে গুরু সীতারাম ওঙ্কারনাথের মূর্তি, আর তার পাশে হলেন জগন্নাথ বলরাম সুভদ্রা। এই গুরু সীতারাম ওঙ্কারনাথের শিষ্যরাই এখন মন্দিরের রক্ষণাবেক্ষণে আছেন। মন্দির চত্বরটি বিশাল বড় এলাকা নিয়ে বিস্তৃত। এখানে ভেতরে অনেক গরু আছে। এই গরুগুলো সবই মন্দিরেরই ট্রাস্টিরই গরু। মাঘী পূর্ণিমার দিন এখানে বিশাল বড় অনুষ্ঠান হয়, মেলা হয়, প্রচুর লোকের সমাগম হয়। এখানে ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে। সত্তর টাকা করে পার হেড ভোগ প্রসাদের জন্য নেওয়া হয়।
স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আপনি আগের থেকে ভোগ প্রসাদের জন্য বুক করে রাখতে পারেন। চারশো তেষট্টি বছর আগে এই মন্দিরটি তৈরি করা হয়েছিল। কথিত আছে, গৌড়ের নবাবের সিংহদুয়ারের উপর থেকে কালো কোষ্ঠী পাথর এনে সেই কালো কোষ্ঠী পাথর দিয়ে তিনটে কৃষ্ণমূর্তি তৈরি করা হয়। বড় মূর্তিটি হলো বড় ভাই শ্রীরামপুরের রাধাবল্লভজিউ, খড়দার শ্যাম শ্যামসুন্দর জিউ হলেন মেজ ভাই, আর সাইবনার নন্দদুলাল জিউ হলেন ছোট ভাই। মানে তিনটে মূর্তির মধ্যে এটি হলো ছোট মূর্তি। প্রচলিত কথা অনুসারে মাঘী পূর্ণিমার দিন এই তিন মূর্তিকে বড়, মেজ, ছোট হিসাবে পরপর দর্শন করলে পুণ্য লাভ হয়। মন্দির চত্বরের মধ্যে প্রচুর গাছপালা, টগর গাছের ফুলের তো কোনো অভাব নেই, গাছ ভর্তি ফুল, আগেই আপনাদের বললাম। তাছাড়াও দেখুন কি সুন্দর সারি দিয়ে ঝাউ গাছ রয়েছে, গাছগুলো আবার সুন্দর কাটিং করেও রাখা, দেখতে ভারী ভালো লাগছে। এখানে একটি জলাশয় তৈরি করা রয়েছে, এর মধ্যে পদ্ম ফুলের চাষ করা হয়েছে, পদ্ম পাতায় ভর্তি হয়ে রয়েছে। তাছাড়াও প্রচুর ফুল গাছ আছে, আর আম গাছ তো প্রচুর। ভারী সুন্দর জায়গাটা। এখানে দেখুন একটি পঞ্চবটী বৃক্ষ। এই বৃক্ষটি চতুর বাঁধানো রয়েছে, কিন্তু রক্ষণাবেক্ষণের অভাবে এখন জায়গাটা একটু পরিত্যক্ত টাইপের হয়ে গেছে। এখানে একটি ছোট শিব ঠাকুরের ফটো রাখা রয়েছে। আমরা যেহেতু বিকেলের দিকে গেছিলাম তাই আর ভোগ প্রসাদ নেইনি। চলুন এবার আস্তে আস্তে বাড়ি ফেলার পালা। এরপরে আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।